জন্য যারা জীবন দিয়ে গেল, বিশেষ করে আজকে পর্যন্ত তার প্রতিবাদে অংশগ্রহণ করতে পেরেছি, এই জন্য মহান
والصلاة والسلام على سيد المرسلين وعلى
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
গাজায় শহীদ কেন? জাতিসংঘ জবাব দেয়।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া সাহবিহি আজমাইন। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার, যার
হামলা কেন? জাতিসংঘ জবাব চাই। দুনিয়ার মুসলিম আমার ভাই মরল কেন? ফিলিস্তিনে হামলা কেন? আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। মুসলমানের রক্ত ইসরায়েলে হামলা, ফিলিস্তিনে হামলা কেন?
আগস্টে আজকের এই পরিবেশ সৃষ্টি করার জন্য যারা জীবন দিয়ে গেল, বিশেষ করে আজকে পর্যন্ত ফিলিস্তিনের যে সমস্ত মা বোন, শিশু, বৃদ্ধ যারা শহীদ হয়েছে, মহান রব্বুল আলামিনের কাছে আমরা দোয়া কামনা করি, মহান রব্বুল আলামিন যেন তাদের শহীদ হিসাবে কবুল করে নেন। উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য পেশ করছেন।
জিহাদুল মাদিনা ইয়াউমিল কিয়ামা। সম্মানিত উপস্থিতি, মুসলমান যেমনি ভাবে মসজিদের কোনাতে চলতি করতে পারে, ওই মুসলমান ওই হাতে রাষ্ট্র করতে পারে, ঠিক কিনা বলেন? ওই মুসলমান আর ঘরে বসে থাকার সময় নাই। আমার ভাই, আমার বোন, আমার মা আজকে লাঞ্ছিত বঞ্চিত, আর মুসলমান তো মসজিদে বসে থাকবা, এটা মুসলমান সহ্য করতে পারবে না। মুসলমান আজ থেকে পণ করে নাও, জীবন এক বিন্দু রক্ত থাকতে আর কোন মুসলমান তাকে করতে দেবো না। তামাম বিশ্বের মুসলমানকে, শাসকদেরকে এক হতে হবে এবং তামাম বিশ্বের কাফেরদেরকে পরাজিত করতে হবে। এই প্রতিজ্ঞা, এই পণ আজকে ইনশাআল্লাহ তাআলা। আমরা শত্রুরা আমরা সবাই নবীর সেনা।
আলহামদুলিল্লাহ, আমরা সবাই একত্রিত হতে পেরেছি। আমরা আজকে সবাই একত্রিত হওয়ার একটা কারণ, আমরা সবাই মুসলমান। আমরা মুসলমান জাতি হিসেবে আমাদের ভাইদের হত্যার আমরা প্রতিবাদ জানাতে একত্রিত হয়েছি। আমরা এই পৃথিবীর বুকে আমাদের মুসলমান ভাইদের যারা হত্যা করবে আমরা তাদের বিপক্ষে দাঁড়াবো। আমরা মুসলমানরা আমাদের রক্ত নদীর রক্ত, আমরা মুসলমানরা আমরা সাহাবীদের অনুসারী, আমরা আমাদের নবীদের অনুসারী। আমাদের ভাই মুসলমানদের যারা হত্যা করবে, যেই হত্যা করবে আমরা তাদের বিপক্ষে দাঁড়াবো। সেটা হোক সরাসরি, হোক সেটা গল্প, হোক সেটা আমরা পরামর্শ করে। আমরা মুসলমানরা সবসময় একত্র এবং এক। আমরা সবাই আমাদের কারণে আবদ্ধ। আমাদের ভাইদের যে বা যারা হত্যা করবে আমরা আবার এক হয়ে ঘুরে দাঁড়াবো। এবার আমার বক্তব্য শেষ করছি।
রমেন শুকরিয়া আদায় করছি যে মহান রব ফিলিস্তিনের বুকে হত্যাকাণ্ডকে সামনে নিয়ে হলেও দল মত নির্বিশেষে আমাদেরকে একত্রিত করে কেদারগড় বাজারে উপস্থিত করেছেন, সেই মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করি বলে আলহামদুলিল্লাহ। সালাম বিশ্ব মানবতার মহান শিক্ষক, যার অনিক আদর্শে বর্তমানে ফিলিস্তিনের বুকে হত্যাকাণ্ড, যার অনিক আদর্শে বর্তমানে দীর্ঘ 17 বছর বাংলাদেশে হত্যাকাণ্ড, আমরা সেই মহান মনিব রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দরুদ পেশ করি বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই ভাইদের শাহাদাত কামনা করছি। জুলাই গণ অভ্যুত্থানে যারা আহত হলো, নিহত হলো, আল্লাহ রাব্বুল আলামিন সেই সাথে ফিলিস্তিনের বুকে এই পর্যন্ত অর্ধ শতাব্দীর বেশি সময় ধরে ইসরায়েল আগ্রাসনে যারা নিহত হলো, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতের সর্বোচ্চ মানজিল জান্নাতুল ফেরদৌস নসিব করুক। আমাদেরকে একত্রিত ভাবে থেকে স্বৈরাচারের মোকাবেলায়, ওই নেতানিয়াহুর মতো নরপিশাচের মোকাবেলায় আমাদেরকে একত্রিত হওয়ার তৌফিক দান করুক, আমিন। আমি সকলকে একত্রিত থাকার আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি।
ফিলিস্তিনের সেই মা এবং বোনদের সাথে আমরা কণ্ঠ মিলিয়ে তোমার কাছে বলতে চাই, আল্লাহ তুমি একজন সাহায্যকারী পাঠিয়ে দাও। মুসলমানদেরকে তুমি যখন বদরে সাহায্য করেছ, তুমি যখন মুসলমানদেরকে উহুদে সাহায্য করেছো, সকল শক্তি, পৃথিবীর সকল শক্তি শেষ হতে পারে, তোমার শক্তি শেষ হয়ে যায়নি মাওলা। আমরা দেখলাম তাদের খাদ্যের অভাব নেই, অভাব হয়েছে অক্সিজেনের। আল্লাহ সেই অক্সিজেনের মালিক তো তুমি। রব্বুল আলামিন তারা যে বিষাক্ত যান বর্ডার দিয়েছে, বাতাসটাকে ঘুরিয়ে দিয়ে আল্লাহ তুমি নির্যাতিত অসহায় মুসলমানদেরকে হেফাজত করো মাওলা। রব্বুল আলামিন তোমার কাছে ফরিয়াদ রেখে আমাদের শক্তি সামর্থ্য অনুযায়ী যে প্রতিবাদ করলাম এটা কবুল করে নিয়ে আমাদের এই ব্যাপারের সাথে বিশ্বের সকল মুসলমানদেরকে একত্র হয়ে মুসলমানদের নির্যাতিত মানুষের পাশে দাঁড়ানোর তৌফিক দাও রব্বুল আলামিন, আমাদের সকলকে তুমি কবুল করে নাও। সকলে বলছে আল্লাহুম্মা আমিন। আজকের এই প্রতিবাদে আমরা যারা এসেছি সকলকে উপজেলা জামাতের তরফ থেকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জানিয়ে আগামী দিনে মুসলমানদের সহযোগিতায় যা প্রয়োজন তা করার জন্য আমরা প্রস্তুত থাকবো, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে আমার কথা এখানে শেষ করছি। সাথে সাথে আজকের এই প্রতিবাদ মিছিলের সমাপ্তি ঘোষণা করছি।